যারা অনলাইনে আছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ। হাই হ্যালো, যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। হ্যালো, যারা যারা অনলাইনে আছে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। লাইভটা যারা যারা দেখছো একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। কেউ নেগেটিভ কমেন্ট করবে না। যাদের লাগবে তারা আমার ভিডিওতে গিয়ে একটা করে কমেন্ট আসবে। হাই হ্যালো, যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। যাদের সাপোর্ট লাগবে তারা আমার ভিডিওতে গিয়ে একটা করে কমেন্ট রেখে আসবে। যাদের সাপোর্ট লাগবে তারা আমার ভিডিওতে গিয়ে একটা করে কমেন্ট রেখে আসো। তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি গঙ্গাসাগর। যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। হাই হ্যালো হ্যালো, যারা যারা লাইভটা দেখছো একটু লাইকই না গল্প করছি। তোমার যারা যারা লাইভ দেখছো একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তোমার বাড়ি কোথায় জানতে পারি? আমার বাড়ি গঙ্গাসাগর।
যারা লাইক লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। যাদের সাপোর্ট লাগবে আমার একটা করে কমেন্ট লিখে আসবে, আমি সবকে সাপোর্ট করে দেবো। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। হাই, হ্যালো, যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তারা লাইভ থেকে বেরিয়ে যাও। যারা নেগেটিভ কেন কমেন্ট করছে এইভাবে, কি দেখে নেগেটিভ কমেন্ট করছে? অল টাইম আঁচল গুঁজে রাখবে।
কেন শাড়ির আঁচল গুঁজে রাখলে কি হয়? যারা যারা নেগেটিভ কমেন্ট করছো তারা বেরিয়ে যাও। লাইভটা যারা যারা দেখছো একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। লাইভটা যারা যারা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। যাদের সাপোর্ট লাগবে তারা আমার ভিডিওতে গিয়ে একটা করে কমেন্ট রেখে আসবে। যাদের সাপোর্ট লাগবে তারা আমার ভিডিওতে গিয়ে একটা করে কমেন্ট রেখে আসবে। সবাইকে সাপোর্ট করে দেবো। শাড়ি যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। লাইভটা যারা যারা দেখছো একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। অনলাইনে আছো যারা যারা তারা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও।
যারা অনলাইন আছে একটু জয়েন হয়ে যাও। অনলাইন আছে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আমার বাড়ি মঙ্গল মসলন্দপুর। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি গঙ্গাসাগর। যারা যারা অনলাইনে আছে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। লাইভটা যারা দেখছো লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর যাদের সাপোর্ট লাগবে তারা আমার ভিডিওতে গিয়ে একটা করে কমেন্ট রেখে আসবে। আমার ভিডিওতে গিয়ে একটা করে কমেন্ট রেখে আসবে, আমি সবাইকে সাপোর্ট করে দেবো। গঙ্গাসাগর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি গঙ্গাসাগর। যারা অনলাইনে আছো যারা তারা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। উম, দুবার গেছি। আচ্ছা, তুমি দুবার এসছো গঙ্গাসাগরে?
আমাদের এখানে খুব বড় করে মেলা বসে। গঙ্গাসাগরে যখন পুজো হয় তখন খুব বড় করে মেলা বসে। যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। এটা আমার নাম গাও। যারা যারা অনলাইনে আছে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও।